বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ফটিকছড়ির পাইন্দং ইউনিয়নের আওতাধীন ১ নং ওয়ার্ড ফকিরেচান শাখার কমিটি গঠনকল্পে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার রাতে স্থানীয় ফকিরেচান সরকারি প্রাথমিক বিদ্যালয় হলরুমে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন কৃষক দল নেতা মোহাম্মদ জানে আলম। এতে প্রধান অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাজিমুল হক লিটন।
আমরা যদি ঐক্যবদ্ধভাবে
প্রধান বক্তা ছিলেন ফটিকছড়ি উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নুরুল আলম। বিশেষ অতিথি ছিলেন পাইন্দং ইউনিয়ন কৃষক দলের সভাপতি আব্দুল মালেক, সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহিন উদ্দিন।
ঠিক আছে।
অন্যান্যের মধ্যে বক্তব্য দেন ইউনিয়ন কৃষক দলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ রফিকুল আলম, সহসভাপতি শামসুল আলম, আবুল বশর বাবুল ও বিএনপির নেতা বদিরুল আলম মেম্বার। সভার শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন সিরাজুল ইসলাম মুন্সি। সভায় সর্বসম্মতিক্রমে মোহাম্মদ জানি আলমকে সভাপতি ও মোহাম্মদ ইয়াকুবকে সাধারণ সম্পাদক করে ১ নং ওয়ার্ড ফকিরেচান কৃষক দলের কমিটি ঘোষণা করা হয়।
এই কৃষি দিয়েই বাংলাদেশের প্রথম অর্থনৈতিক চাহিদা পূরণ করে কৃষকের থেকে। আমরা যদি ঐক্যবদ্ধভাবে একসাথে কাজ করি, তাহলে আমরা আমাদের সরোয়ার আলমগীর ভাইয়ের হাতকে যদি শক্তিশালী করতে পারি, তাহলে তারেক জিয়ার হাতও শক্তিশালী হবে। কৃষক দলের মাধ্যমে আমি আপনাদের মাধ্যমে পাড়া মহল্লায় একটি মেসেজ জানিয়ে দিতে চাই, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আমাদের নেতা আলহাজ সরোয়ার আলমগীর ভাইকে কেউ রোকাতে পারবে না ইনশাল্লাহ। যদি সরোয়ার আলমগীর ভাই বাদ দিয়ে যদি অন্য কেউ আসে, দিন শেষে আমরা সবাই শহীদ জিয়ার সৈনিক। বন্ধুরা আমার, আমরা ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের জন্য কাজ করে যেতে হবে। বন্ধুরা আমার, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিরুদ্ধে নতুন করে ষড়যন্ত্র শুরু হয়েছে, এখন নাকি আবার পিআর ভোট। আপনাদের যদি এতই জনগণের উপর ভরসা থাকে, তাহলে পিআর ভোট কি জন্য? আসেন, সামনাসামনি মাঠে খেলবো। পিআর ভোট আমরা মানি না, মানবো না, মানি না। এটা বাংলার জনগণের কথা। আমরা সুষ্ঠু, ফেয়ার নির্বাচন করে আমরা এখান থেকে ফটিকছড়ির মাটি ও মানুষকে সাথে নিয়ে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ধানের শীষ উপহার দেব ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব যাতে প্রত্যেক কৃষকের ঘরে ঘরে সার এবং বীজ পৌঁছে দিতে পারি। সরকারিভাবে যদি পারা নাও যায়, আমরা আপনারা ঐক্যবদ্ধ হয়ে পাঁচ পাঁচ করে কি করব, এক জায়গায় করে বৃহৎ একটা অংশ হবে, সেটা আমরা দেওয়ার চেষ্টা করব, সেভাবে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এই ফটিকছড়িতে বিগত 17 বছরে রাজপথ এবং করোনাকালীন আপনাদের সাথে কে ছিল?
আলহাজ সরোয়ার আলমগীর ভাই। আপনারা ওনাকে চান এখানে ধানের শীষের প্রার্থী হিসাবে? ইনশাল্লাহ আমরা, আপনারা যদি ঐক্যবদ্ধ থাকি, সরোয়ার আলমগীর ভাইকে কেউ রোকাতে পারবে না। আমার নেতা আলহাজ সরোয়ার আলমগীর ভাইয়ের দীর্ঘায়ু সুস্থ জীবন কামনা করে ধানের শীষের প্রতীক যাতে ওনাকে দেয়, এই কামনা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।